হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে তোমাদের সাথে কুচো চিংড়ির বড়া বানিয়ে দেখাবো। দেখো, এখানে কুচো চিংড়িগুলো ভালোভাবে বেছে নিয়ে কিন্তু আমি ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপর যতটুকু করব ততটুকু কুচো চিংড়ি নিয়ে নিলাম এখানে একটা আলাদা বাটিতে। নিয়ে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, সব এখানে কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আমার এখানে 2 চামচের মতো বেসন লেগেছিলো। এবার সবগুলোকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা কুচি করেও দিতে পারো। সবগুলো কিন্তু সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে এখানে। আর আমি হাত দিয়ে মাখতে গিয়ে আমার হাতে মনে হলো একটা কাঁটা ফুটে গেছে, যাই হোক জ্বালাও করছিল। আর এখানে আমি কিন্তু মেখে একটা সাইডে রেখে দিয়ে গ্যাসটাকে অন করে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তোমরা চাইলে এটা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। এবার হাতটাকে হালকা করে জলে ভিজিয়ে নিয়ে এখানে হাতের সাহায্যে এরকম একটু দলা টাইপের বানিয়ে নিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে পারি। তোমরা যে কোনো শেপে দিতে পারো, যার যেটা মনে হয়। এখানে দেখো প্রথমে কিন্তু দিয়ে ভালোভাবে কড়া করে এখানে ভেজে নিচ্ছি। প্রথমবার ভেজে তুলে নিয়ে আমি আবার সেকেন্ডবার দেবো। দেখো প্রত্যেকটা কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইগুলো দেখো হয়েও গেছে প্রায়, আর ফুলেও গেছে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, তার মানে হয়ে গেছে। একটা বাটিতে প্রথমবার ভেজে তুলে নিলাম, এবার সেকেন্ডবার দেবো। দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখতে পাবে। আর খেতে গেলেও কিন্তু খুবই মুচমুচে হয়েছে। তারপর সেকেন্ডবার এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেবো। দেখো, আর আমি প্রথমের দিকে একটু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি, তারপরে কিন্তু হাইতে দিয়ে ভেজে নিচ্ছি। এটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে। প্রথমের দিকে আস্তে আস্তে কিন্তু গ্যাসের জোরটা রেখেছিলাম, তারপরে বাড়িয়ে দিচ্ছি গ্যাসটা। তারপরে এখানে দেখো আমি পিঠেটা খেয়ে দেখছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর আজকের জন্য ভিডিওটা এই অবধি। Tata, bye bye.